হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি Minzu Fashion House থেকে, আমি সিলভিয়া। আজকে যেটা দেখাবো এটা কিন্তু হচ্ছে ময়ূর গাউন টু পিস কালেকশন, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন গলা থেকে কোমর পর্যন্ত সিকোয়েন্স অ্যান্ড জরি সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুল স্লিভ পেয়ে যাচ্ছেন, 100% পিওর সুতির মধ্যে সফট লিলেন কটন পাবেন, আর অল ওভার পেয়ে যাচ্ছেন স্কিন প্রিন্টের কাজ করা। ওকে, লং থাকবে 50 থেকে 52 আর সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওকে, ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু থাকবে সফট কটন আর অল ওভার স্কিন প্রিন্টের কাজ করা থাকবে, ঠিক আছে? ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক কম্বিনেশনে। ওকে, নেক্সট কালারটা দেখাবো, এটা কিন্তু হচ্ছে মেরুন রেড কালার। ফেব্রিক্স সব কিছু সেম থাকবে, সাইজ এবং হচ্ছে কালারটা জাস্ট মানে আলাদা আলাদা হবে। ওকে, লং থাকবে কিন্তু 50 থেকে 52 আর 180 প্লাস ঘের পেয়ে যাবেন এটা। এখন দেখাবো হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু থাকবে সফট কটন আর অল ওভার কিন্তু স্কিন প্রিন্টের কাজটা করা থাকবে। আমরা কিন্তু হচ্ছে হোলসেলার, যারা চান আমাদের থেকে কিন্তু পাইকারি নিয়ে আপনারা সেল করতে পারেন। ওকে, আমাদের সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিটা অ্যাভেলেবেল আছে। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকা হলে 80 টাকা ডেলিভারি চার্জ পড়বে। অথবা যারা চান আমাদের শোরুম ভিজিট করে কিন্তু আসতে পারেন। এটা কিন্তু হচ্ছে মাস্টার্ড কালারটা, ওকে, ইয়েলো কালার বা মাস্টার্ড কালার যে যেটাই বলেন না কেন সমস্যা নাই। লং থাকবে 50 থেকে 52, সাইজ থাকবে 36 থেকে 46। সবগুলো ডিজাইন এক, ঠিক আছে? এখন কালারগুলো দেখাবো এক এক করে। ওকে, নেক্সট আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু কালার। খুবই সুন্দর, খুবই প্রিটি, ঠিক আছে? এক একটা কালার কিন্তু খুবই সুন্দর। ওকে, আমি হচ্ছে ওড়নাটা দেখাবো। ওড়নাটা হচ্ছে স্কিন প্রিন্টের কাজ করা, সফট কটনের উপর থাকছে। প্রত্যেকটা ড্রেসের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা অর্ডার করতে চাইলে জলদি করে ইনবক্স করবেন অথবা কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।